মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন অসংখ্য সুন্দর সুন্দর পরিমাণ জিন্সের প্যান্ট। 120 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর কালেকশন। যে দেখেন 120 টাকা স্টিচের মধ্যে বাচ্চাদের প্যান্ট গুলো আছে মাত্র 110 টাকা। তিনটা সাইজ আপনি পেয়ে যাবেন মাত্র 60 টাকা। এগুলো গেঞ্জি আছে দেখেন মাত্র 60 টাকা। আপনি শার্ট গুলো দেখেন আমরা দিচ্ছি মাত্র 60 টাকা। রং কষ 100 100 মাত্র 60 টাকা। চমৎকার কালেকশনের মধ্যে দিতেছি মাত্র 60 টাকা। এমব্রয়ডারির মধ্যে কাজের মধ্যে আছে মাত্র 60 টাকা। 1x1 পলিগন বান্ডিলে বান্ডিলে এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে। ওয়ান পিসটা দেখেন মাত্র 80 টাকা। মার্কেটে আনতে গেলে 1000 টাকা নিচে এই বোরকা আনতে পারবেন। দেখেন রাউন্ড গুলো দেখেন আবাই আবাদুর, এটাও দিতেছে মাত্র 80 টাকা। আমাদের লোকেশন হলো ঢাকা সদরঘাট আসবেন, এসে নদী পার হবেন তেলঘাট দিয়ে, তারপর আসবেন সাহেব গল্লি মার্কেট, খেজুরবাগ সাহেব গল্লি মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে শেখ গ্যালারি। আর আসতে পারবে না তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে। আর কন্ডিশনে যারা নিতে চায় তারা প্রথমে 1020 টাকা অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে। আর 10 থেকে 20 হাজার টাকার মাল 1000 টাকার বিনিময়ে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন জিন্সের প্যান্ট মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন অসংখ্য সুন্দর সুন্দর পরিমাণ জিন্সের প্যান্ট। জিন্সের প্যান্ট আছে, স্টিচ আছে, গ্যাবার্ডিন আছে, নন স্টিচ আছে, আপনি এভারেজে সব পেয়ে যাবেন মাত্র 120, 120, 120, 120, 120 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র জিন্সের প্যান্ট। এগুলো আপনি 120 টাকা।
জিন্সের প্যান্ট পাচ্ছি আমরা 120 টাকার মধ্যে।
এগুলো হাটে গঞ্জে বাজার আপনি অনায়াসে 200 থেকে 300 টাকা আপনি সেল করতে পারবেন চোখ বন্ধ করে। আপনাদের মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, রং কস কি গ্যারান্টি দিচ্ছেন এগুলোতে?
আমি কয়টা রং কষ 100-এ 100 গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করতেছি। আপনি যদি একটা ফোঁটা রং কষ ওঠে তাহলে আপনি সাথে সাথে চেঞ্জ করতে পারবেন, আর যদি কোনো সমস্যা হয় তাও আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো দিতেছে মাত্র 120 টাকা। আপনি কোমরের সাইজ পেয়ে যাবেন 28 থেকে 38 পর্যন্ত কোমরের সাইজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা দিচ্ছি মাত্র 120 টাকা। যে দেখেন 120 টাকার প্যান্ট।
এই প্যান্টগুলো হচ্ছে 120 টাকা।
জি, এগুলো প্যান্টগুলো হচ্ছে মাত্র 120 টাকা।
আচ্ছা,
120 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে প্যান্ট। এই যে ডিসপ্লের মধ্যে আছে প্যান্টগুলো দেখেন মাত্র 120 টাকা। এখানে আমাদের জিন্স আছে, গ্যাবার্ডিন আছে, স্টিচ আছে, নন স্টিচ, আপনি সব এভারেজে পেয়ে যাবেন মাত্র 120 টাকা। এই যে দেখেন 120 টাকা। আমি কয়টা ছুটাই ছুটাই স্যাম্পল দেখাচ্ছি কিছু ধারণা দেওয়ার জন্য, আপনার না দেখলে বুঝতে পারবেন। মাত্র এই যে 120 টাকা। এই যে দেখেন 120 টাকা স্টিচের মধ্যে মাত্র 120 টাকা।
120 টাকা নিয়ে মোটামুটি কত টাকা সেল করতে পারবে এই প্যান্টগুলো?
আপনি চোখ বন্ধ করে 200 থেকে 300 টাকা আপনি অনায়াসে সেল করতে পারবেন। 5000 টাকা পুঁজি নিয়ে আমাদের দোকানে আসবেন, আপনি দিনে কমপক্ষে 1000 টাকা আপনি লাভ করতে পারবেন।
মাত্র 5000 পুঁজিতে।
জি, 1000 টাকা আপনি লাভ করতে পারবেন। দেখেন মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ধামাকাদার অফার 120 টাকা। প্লাস এখানে বাচ্চাদের প্যান্ট আছে, এগুলো বাচ্চাদের প্যান্ট গুলো আছে মাত্র 110 টাকা।
আচ্ছা
এই দেখেন ডিজাইন গুলো দেখেন মাত্র 110 টাকার মধ্যে। এগুলো রং কস 100-এ 100 গ্যারান্টি সহকারে আপনি সেল করতে পারবেন। আপনি 100টা প্যান্ট নেওয়ার পর যদি একটা সমস্যা পান আপনি সাথে সাথে আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যে বাচ্চাদের প্যান্ট দিচ্ছেন 110 টাকা, আর বড়দেরটা হচ্ছে 120 টাকা।
জি, এগুলো মাত্র 110 টাকার মধ্যে। জি জি জি, 110 টাকা। এগুলো বাচ্চাদের প্যান্ট 0 থেকে 12 বছর পর্যন্ত পেয়ে যান মাত্র 110 টাকার মধ্যে। আরেকটা বড়দের প্যান্ট দেখেন মাত্র 120 টাকা। যে দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ প্যান্ট আছে, আপনার প্যান্টের কালেকশনের শেষ নেই। আপনি এসে দেখে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন মাত্র 120 টাকা। গ্যাবার্ডিনের কালারটা দেখেন, এই গ্যাবার্ডিনের প্যান্টটা দেখেন মাত্র 120 টাকা। 120 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন অসংখ্য পরিমাণ সুন্দর এই প্যান্ট গুলো দেখেন মাত্র 120 টাকা গ্যাবারিনের মধ্যে।
বাহ,
এই যে ভাই ডিসপ্লের মধ্যে শার্ট গুলো দেখেন মাত্র 60 টাকা করে আমরা দিয়েছি।
60 টাকা করে কি শার্ট?
জি শার্ট এগুলোর মধ্যে সাইজ পাবেন, সত্যি 100% সত্যি।
সত্যি বলতেছেন?
এগুলোর মধ্যে সাইজ এম এল এক্স তিনটা সাইজ আপনি পেয়ে যাবেন মাত্র 60 টাকা। এই যে প্লাস গেঞ্জি গুলো দেখেন, এগুলো দিতেছে মাত্র 60 টাকা।
এটা 60 টাকা।
জি, গোল গলা থাকবে, কলার ওলা থাকবে, ভি গলা থাকবে, এবারে যে সব মিলা থাকবে মাত্র 60 টাকা করে। পোলো গেঞ্জি গুলো মাত্র 60 টাকা। 100টার নিচে তো কোনো পণ্য আমাদের এখানে বিক্রি হয় না। আপনি যদি কিনেন 100টা যদি কিনেন, আপনি সব আইটেম মিলে 100টা কিনতে পারবেন।
হুম হুম মানে এক কথায় আপনাদের কাছে মিনিমাম 100 পিস নিতে হবে এবং সবকিছু মিলিয়ে নিতে পারবে।
100 পিস নিতে হবে, মিলাই নিতে পারবেন। মিলাই নেওয়ার পর যদি যে আইটেমটা আপনি না চলতেছে আপনি চেঞ্জ করে আপনি যেটা রানিং প্রোডাক্ট ওটাও নিতে পারবেন, এই সুযোগও দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আপনারা ব্যবসা করেন, আপনি সর্বনিম্ন 5000 টাকা পুঁজি নিয়ে আসেন, আপনি চোখ বন্ধ করে দিন 1000 টাকা সেল করতে পারবেন। এগুলো দেখেন মাত্র 60 টাকা করে। এই যে আরেকটা পলো গেঞ্জি আছে দেখেন মাত্র 60 টাকা। আপনি গোল গলা, কলার ওলা, ভি গলা যেটা নেন মাত্র 60 টাকা। এই যে দেখেন কালোর মধ্যে আছে মাত্র 60 টাকা। প্রিন্টে থাকবে, এক কালার থাকবে, সব এভারেজে মাত্র 60 টাকা। এই যে ভাই এই শার্ট গুলা দেখেন আমরা দিচ্ছি মাত্র 60 টাকা, 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি, ফুল হাতা হাফ হাতা দুটোটাই 60 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা শার্ট দেখেন, আপনি কোনো সমস্যা নেই, রং কষানোর হানের মাত্র 60 টাকা। 60 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন অসংখ্য ডিজাইনের প্রিন্টের মধ্যে, এক কালারের মধ্যে, প্লাস হলো ইয়ের মধ্যে, স্টেপের মধ্যে মাত্র 60 টাকা। এই যে দেখেন 60 টাকা। এই যে আরেকটা শার্ট দেখেন মাত্র 60 টাকা। এই যে দেখেন এই গেঞ্জিগুলো দেখেন মাত্র 60 টাকা, গোল গলা, ভি গলা, কলারওয়ালা মাত্র 60 টাকা। এই যে আরেকটা গেঞ্জি দেখেন মাত্র 60 টাকা। এগুলো হাটে গঞ্জে বাজারে ফুটপাতে আপনি চোখ বন্ধ করে 150 টাকা করে সেল করতে, 150 থেকে 200 টাকা করে আপনি সেল করতে পারবেন। আমরা দিচ্ছি মাত্র 60 টাকা। এই যে দেখেন আরেকটা গেঞ্জি দেখেন মাত্র 60 টাকা। এই পাঞ্জাবিগুলো দেখেন, হলুদ কালেকশনের মধ্যে পাঞ্জাবিগুলো, এগুলো দিচ্ছে মাত্র 60 টাকা। এগুলো 38 থেকে 42 পর্যন্ত সাইজ আপনি পেয়ে যাবেন। আমরা দিচ্ছি মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে এর মধ্যে প্রিন্টের মধ্যে প্লাস ইয়ের মধ্যে স্টেপের মধ্যে, এগুলো দিচ্ছে মাত্র 60 টাকা। এই যে দেখেন এগুলোর মধ্যে কোনো 100তে 100 রং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রং কস কি গ্যারান্টি দিচ্ছেন এগুলো তো?
আপনি যদি কোনো সমস্যা হয় আপনি চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই। যে আরেকটা দেখেন প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালেকশনের মধ্যে দিতেছি মাত্র 60 টাকা। এমব্রয়ডারির মধ্যে কাজের মধ্যে আছে মাত্র 60 টাকা দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হাটে গঞ্জে বাজারে আপনি চোখ বন্ধ করে আপনি সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন এই প্রিন্টের পাঞ্জাবিটা দেখেন আমরা দিতেছি মাত্র 60 টাকা।
বাহ, চমৎকার কালেকশন।
চমৎকার প্রিন্টের কালেকশনের মধ্যে আমরা মাত্র দিতেছি মাত্র 60 টাকা। এই যে দেখেন আরেকটা পাঞ্জাবি দেখেন এই প্রিন্টের মধ্যে দেখেন এগুলো মাত্র 60 টাকা। এখানে অসংখ্য পরিমাণে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, আপনি এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। দেখেন ওয়ান বাই ওয়ান পলিগন বান্ডিলে বান্ডিলে, আপনি এত তো দেখানো ধারণা সম্ভব না, আমি কিছু স্যাম্পল আপনারা দেখাই দিচ্ছি।
আমরা জাস্ট স্যাম্পল গুলো দেখাচ্ছি খালি একটু।
জি যে এই যে এখানে দেখেন ভাই ওয়ান পিস গুলো দেখেন, এগুলো স্টোনের মধ্যে থাকবে, প্লাস হলো এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে, তারপরে গোলের গোল গ্রাউন্ডের মধ্যে থাকবে, কামিজের মধ্যে।
হ্যাঁ,
সম্পূর্ণ ওয়ান পিস গুলো দিচ্ছে মাত্র 80 টাকা। আপনি যেইটাই নেবেন ওইটাই 80 টাকা।
80 টাকা করে। আচ্ছা
এই যে কিছু স্যাম্পল দেখেন, এই যে এই ওয়ান পিসটা দেখেন মাত্র 80 টাকা, 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে প্লাস এখানে দেখেন বোরকা গুলা দেখেন, গ্রাউন্ড গুলো দেখেন,
এগুলো তো দামটা অনেক বেশি পড়তে পারে নাকি? হ্যাঁ,
না না এই বোরকা গুলো দিচ্ছে মাত্র আমরা 80 টাকা।
এটা 80 টাকা।
জি, আপনি মার্কেটে আনতে গেলে 1000 টাকা নিচে এই বোরকা আনতে পারবেন। দেখেন রাউন্ড গুলো দেখেন, এগুলো সাইজ পেয়ে যাবেন 50 থেকে 56 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। বোরকাটা দেখেন ভাই, এটা দিচ্ছে মাত্র 80 টাকা। এগুলো গ্রাউন্ডটা দেখায়, যে রাউন্ডটা দেখেন প্রচুর বড় রাউন্ড, এটা আমাদের যারা বড় মোটা আপুরা ফ্যাট তারাও পড়তে পারবে। এই যে দেখেন পারফেক্ট বলতেন যে ফ্রি সাইজ মধ্যে মাত্র 80 টাকা।
মানে সব বয়সী মানুষের জন্য পারফেক্টলি ভাবে হবে এটা।
স্টোনের মধ্যে এগুলো বাদুর, আবায়া বাদুর জি।
বাদুর বোরকা। আচ্ছা,
এই যে দেখেন মাত্র 80 টাকা ফ্রেশ স্টোন। এগুলো মার্কেট থেকে আপনি 1000 টাকা নিচে আনতে পারবেন না, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 80 টাকায়। যে দেখেন এগুলো আসছে, আপনি চোখ বন্ধ করে 200 টাকা আপনি সেল করতে পারেন।
এগুলো 80 টাকায় নিয়ে আপনি কত টাকা সেল করতে পারবে?
হাতে গঞ্জে বাঞ্জা যে আমাদের এখানে যে কাস্টমার আনে তারা 200 টাকা করে সেল করতেছে।
200 টাকা সেল করতে পারবে।
এই যে এই বোরকাটা দেখেন ভাই, এটা মাত্র 80 টাকা স্টোনের মধ্যে দেখেন মাত্র 80 টাকা। এখানে প্রচুর পরিমাণে বোরকা আছে। যে দেখেন এটা আপনার বাদুরের মধ্যে আবায়া বাদুর, এটাও দিতেছে মাত্র 80 টাকা। এই যে এটা হলো টু পার্ট, টু পার্টের মধ্যে নিচে প্রিন্টের মধ্যে যে জর্জেটের, এটাও দিতেছে মাত্র 80 টাকা। এই যে দেখেন রাউন্ড গুলো দেখেন যে মাত্র 80 টাকা। ডিজাইনের কোনো শেষ নাই ভাই, কালেকশনের কোনো শেষ নাই। আপনি এসে দেখে যাচাই বাছাই করে দেন। আর যারা আসতে না পারে তারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দেখে নিতে পারবেন বোরকাগুলো মাত্র 80 টাকা। এই যে দেখেন এখানে দেখেন ওয়ান পিস বোরকা আপনি যাই নেন সেটা 80 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি এটা হলো 60 টাকা। জিন্সের প্যান্ট মাত্র 120 টাকা প্লাস, হ্যাঁ প্লাস বাচ্চাদের 110 টাকা জিন্সের প্যান্ট।
120 করে।